দিন শেষে নিজের খুশি নিজেকে খুঁজে নিতে হবে, আর আমি আমার নিজেকে খুশি রাখার জন্য ছোট্ট একটা গার্ডেনিং করেছি, কারণ এই গাছপালা দেখলে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। আর অনেকে আমার এই প্লান্টার কভারগুলো দেখে কোয়েশ্চেন করেছে এটা আমি কোথা থেকে নিয়েছি। আমি এই সবগুলো প্রোডাক্টই কিন্তু আহিনা পেজ থেকে নিয়েছি। সো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি কিন্তু এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি তাদের এখান থেকে একটা বাস্কেট নিয়েছিলাম, বাট বাস্কেটের সাথে আরও কি কি নিয়েছি সেটা কিন্তু আমার শেয়ার করা হয়নি। আমি বাস্কেটের সাথে অনেক কিছু নিয়েছি যেগুলো দিয়ে আমি আমার রুমটাকে ডেকোর করেছি, আমার বারান্দাকে ডেকোর করেছি। আর আমার এই লন্ড্রি বাস্কেটের ভিডিও কিন্তু আমি এর আগেই শেয়ার করেছিলাম। আমি কিন্তু একটা ফ্লোর ম্যাট নিয়েছি যেটা কিন্তু খুবই সুন্দর, দারুণ লাগছে। আমার বারান্দা দিয়ে এত সুন্দর মিষ্টি একটা রোদ আসে। আর আমি কিন্তু প্লান্টার কভারগুলো নিয়েছি, কারণ এতে না গাছের সৌন্দর্য অনেক বেড়ে যায়, প্রত্যেকটা গাছের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর তোমরাও যদি নিতে চাও তোমরা কিন্তু এরকম সেট করে নিতে পারবা। আর এই যে এটা হচ্ছে আমার একটা কর্নার লন্ড্রি বাস্কেট, যেখানে আমি সুন্দর করে ডেকোর করে রাখছি। আর আমার এই জুয়েলারি বক্সটা খুব বেশি ভালো লাগছে, আমি হচ্ছে এটা নিয়েছিলাম, কারণ অনেক সময় আমাদের ছোটখাটো জিনিস এলোমেলো হয়ে এদিক সেদিক রেখে দেই, ভুলে যাই। সো এরকম একটা জুয়েলারি বক্স থাকলে সবকিছু আমরা একসাথে রেখে দিতে পারবো।
আর যেহেতু এবার আমি প্ল্যান করেছি আমার রুমের প্রতিটা কর্নারই থাকবে বহু থিমের, তাই একটা টিস্যু বক্স নিয়েছি, এটা আমি রেখে দিয়েছি ড্রেসিং টেবিলের সাথে।
সো আজকে আমার বহু থিমের এই বারান্দা গার্ডেন তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। আল্লাহ হাফেজ।
স্টুডেন্ট বাজেটের ভিতরে যারা মজাদার খাবার খুঁজছো, then definitely this video for you. Recently আমি গিয়েছিলাম রয়্যাল বিবিকিউ চিকেনে তাদের নিউ কিছু প্ল্যাটার ট্রাই করার জন্য, বাট যে দেখলাম তাদের মেনুতে প্যানি ক্রিম অফ মাশরুম স্যুপটা অ্যাভেলেবেল ছিল। আর এইটা কিন্তু আমি এর আগে কখনোই ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম ট্রাই ছিল। আমি অনেক এক্সাইটেড হয়ে এটা অর্ডার দিয়েছিলাম। অ্যান্ড এইটা ছিল Mexican Jamaica grill whole chicken leg platter. এটা দুইজনের জন্য একদম পারফেক্ট ছিল। বলেছিলাম না বাজেটের মধ্যে কিন্তু তাদের মজাদার প্ল্যাটার আছে। এটা হচ্ছে নাসি গরম প্ল্যাটার ওয়ান। দেন এই প্ল্যাটারেও কিন্তু একটা চিকেন স্টেক ছিল আর ছিল চিকেন ভেজিটেবল কারি। দেন আরেকটা নিয়েছিলাম spicy beef chili onion platter three. Jamaica grill চিকেনটা এত বেশি ওয়েল কুক ছিল, অনেক বেশি সফট অ্যান্ড জুসি ছিল। অ্যান্ড এইটার সাথে যে একটা ডিপিং দিয়েছিল তারা, এটা টোটালি একটা গেম চেঞ্জার ছিল। অ্যান্ড চিকেনের উপরের লেয়ারটাও কিন্তু খুব সফটলি খুলে আসতেছিল। আর এইটার সাথে কিন্তু ব্রেডও দিয়েছিল, ব্রেডটাকেও কিন্তু তারা গ্রিল করে দিচ্ছে। তিনশো তিরিশ টাকা দিয়ে এই প্ল্যাটারটা টাকা উসুল মনে হয়েছিল, কারণ এত বেশি চিকেন আর এত বেশি রাইসের কোয়ান্টিটিটা ছিল যা আমি একা খেয়েও শেষ করতে পারতেছিলাম না। আর প্রতিটা প্ল্যাটারের সাথে কিন্তু এরকম স্যালাড তারা অ্যাড করে দিয়েছিল। আর এই স্যালাডটা দিয়ে যখন রাইস খাচ্ছিলাম, রাইসের মজাটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। প্যানে ক্রিম অফ মাশরুম স্যুপে আমার কাছে মাশরুমের পরিমাণটা অনেক কম মনে হয়েছে, মনে হয়েছিল এটাতে মাশরুমের পরিমাণ আরেকটু বেশি হলে ভালো হতো। Not only soup, আপনারা কিন্তু এই বোলটাও খেতে পারেন। আর এটা এত বেশি ক্রাঞ্চি ছিল, আমি জাস্ট বাইট দিতে দেখেন কত জোরে একটা সাউন্ড হয়েছে।
অ্যাম্বিয়েন্স নিয়ে যদি কথা বলি, খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড ছিল, পিকচার পারফেক্ট একটা প্লেস ছিল। চাইলে কিন্তু এখানে কর্পোরেটের মিটিং অ্যারেঞ্জ করতে পারবেন কিংবা বার্থডে অ্যানিভার্সারিও সেলিব্রেশন করতে পারবেন। আর এইখানে কিন্তু সুন্দর করে একটা ফটো বুথ দেওয়া আছে, মানে এটা স্টেজ হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড।
সো যারা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা প্লেস হবে।